আমার ভাই শহীদ হলো রেখে গেল স্মৃতি, আমার ভাই শহীদ হলো রেখে গেল স্মৃতি। কত বাবা মা কাঁদেছে দেখো ঝরছে চোখের পানি, এই অশ্রু তো শেষ হবে না জানি কোনো দিনই। কত বাবা মা কাঁদেছে দেখো ঝরছে চোখের পানি, এই অশ্রু তো শেষ হবে না জানি কোনো দিনই। ছেলে হারার কষ্ট দেখো মানছে না তা রাখি। আমার ভাই শহীদ হলো রেখে গেল স্মৃতি, আমার ভাই শহীদ হলো রেখে গেল স্মৃতি। সাইদ ভাই শহীদ হলো আরও কত শহীদ হলো, সাইদ ভাই শহীদ হলো আরও কত শহীদ হলো। তাদের কথা পড়লে মনে বুকটা ফেটে ওঠে, তাদের কথা পড়লে মনে বুকটা ফেটে ওঠে। ফিরে আসবে না জানি, ফিরে আসবে না জানি আর কোনো দিনই। আমার ভাই শহীদ হলো রেখে গেল স্মৃতি, আমার ভাই শহীদ হলো রেখে গেল স্মৃতি। কে ডাকবে আর মা বলে, কে ডাকবে বাবা বলে, জনম দুঃখিনী মায়ের কষ্টে বুকটা পড়ে। কে ডাকবে আর মা বলে, কে ডাকবে আর বাবা বলে, জনম দুঃখিনী মায়ের কষ্টে বুকটা পড়ে। চোখের পানি শুকিয়ে গেলেও মানছে না তা রাখি, চোখের পানি শুকিয়ে গেলেও মানছে না তা রাখি। আমার ভাই শহীদ হলো রেখে গেল স্মৃতি, আমার ভাই শহীদ হলো রেখে গেল স্মৃতি। আমার ভাই শহীদ হলো রেখে গেল স্মৃতি, আমার ভাই শহীদ হলো রেখে গেল স্মৃতি।